hari om. মঙ্গলকুটির 10ই অগ্রহায়ণ শুক্রবার 1372। কল্যাণী এসু স্নেহের বাবা, প্রাণ ভরা স্নেহ ও আশিস নিও। এখন আমরা পুপুনকিতে যুগপৎ দুইটি অতি কঠোর শ্রমজনক প্রয়োজনীয় কার্যে আত্মনিয়োজিত। সাধনা প্রাতে উঠিয়া ধান্যক্ষেত্রে যায়, আটির পর আটি ধানের গুচ্ছ গোজানে নিজ হাতে তোলে, সারাদিন মাঠেই পড়িয়া থাকে। কোনো কোনো দিন স্নান আসিয়া করে রাত্রি 9টায় মঙ্গল ঘাটে মাঠেই বসিয়া খাবার খায়। একটি সাধারণ কুলি রমণীর সহিত এখন তাহার কোনো পার্থক্য নাই। আর আমি ভোরে উঠিয়াই ইটের পাঁজায় চাপি। আশ্রমের কর্মীরা যথা নিত্যসুন্দর, বিষ্ণুপদ, কিরণ, পুলিন, সমর্পণ, প্রেমাঞ্জন পাজার ইট জলে ভিজাইয়া নিয়া গাঁথুনির স্থানে রাখে। এতদিন শান্তিময় ছিল, গত পরশু হইতে তাহাকে এক মোটর মেরামতের কারখানায় শিক্ষার্থীরূপে ভর্তি করিয়া দিয়া আসিয়া একটি কর্মীর অভাবে পড়িয়াছি। সারাদিন গাঁথুনির স্থানে থাকি, আহারও করি সেইখানে বসিয়া। এইরূপ ব্যতিব্যস্ততার মধ্যে তোমাদের কাছে যদি জানা কথা নূতন করিয়া ঝালাইবার জন্য পত্র লিখিতে হয়, তবে বড়ই দুঃখের কথা হয়। একখানা টেলিগ্রাম আসিলে পড়িবার সময় পাই না, আর তোমাকে জরুরি পত্র লিখিতে হইবে। সমবেত উপাসনার সর্বজনীনতা রক্ষার জন্য অত্যাবশ্যকীয় চিরঘোষিত নীতি সম্পর্কে ইহা কি বৃথা শ্রম নহে? তুমি নাকি ধারণা করিয়াছ যে সমবেত উপাসনার আমি যখন প্রবর্তক, তখন এই উপাসনাতে বিগ্রহের সহিত আমারও প্রতিচিত্র থাকা নিতান্তই উচিত। তুমি নাকি প্রতিজ্ঞা করিয়াছ যে আমারই প্রবর্তিত সমবেত উপাসনাতে আমার প্রতিকৃতিকে রাখিবার ব্যবস্থায় যদি কাহারও আপত্তি থাকে, তবে তুমি সেই উপাসনায় কদাচ যোগ দিবে না।
তোমার এই ধারণা ভ্রমাত্মক এবং এই প্রতিজ্ঞা নিষ্ফল। কেননা সকলকে লইয়া যেখানে পরমেশ্বরের আরাধনা, সেখানে আমিও তোমাদের সমসাধক রূপে সম্মুখে রক্ষিত একটি বিশেষ আসনে কখনো স্থূলভাবে কখনো সূক্ষ্মভাবে উপস্থিত রহিয়াছি। তোমরা কি আমার প্রবর্তিত সমবেত উপাসনায় আমাকেই আমার প্রতিচিত্র পূজিতে বাধ্য করিতে চাহ? ইহা কি যুক্তিসঙ্গত? বুঝিলাম আমার প্রতি তোমার ভক্তি অতীব প্রগাঢ় এবং আমার প্রতিচিত্রের পূজা করিতে তুমি আনন্দ পাও, কিন্তু সমবেত উপাসনার কালে এমন লোকদেরও তোমাদের মধ্যে আসিয়া বসিতে হইতে পারে, যাহারা আমাকে বা আমার প্রতিচিত্রকে পূজার সামগ্রী বলিয়া জ্ঞান করে না। আমার প্রতিচিত্রটি বসাইয়া তোমরা কি এই সকল লোককে সমবেত উপাসনার পবিত্র আসর হইতে বাহিরে রাখিতে চাহ? বিশ্বের সকলকে তোমাদের সমবেত উপাসনায় টানিয়া নিতে হইবে। ইহাতে জাতি, ধর্ম, সম্প্রদায়ের গণ্ডিগত বিচার নাই। এই উদারতা আমি সর্বজীবের জন্য প্রয়োজন বোধ করিয়াছি। তোমরা কি আমার প্রতি ভালোবাসার ভানে ইহাদিওকে বুকের কাছে পাইবার ব্যাপক অধিকারটুকু হারাইতে চাহ? আরও একটি কথা আছে, তাহা এই যে আমি গতানুগতিক পন্থী আচার্য নহি। গড্ডালিকা প্রবাহে অঙ্গ ঢালিয়া দিয়া দেখি স্রোতজল আমাকে কোথায় কোন দিকে কতদূর নিয়া যায়। আমি সেই শ্রেণীর গুরু নহি। আমি অতীতেরও কাহারও অনুকরণও নহি, অনুসরণও নহি। অতীতের সমস্ত আচার্যদের সুমহৎ অবদানকে শ্রদ্ধা সহকারে শিরে ধারণ করিয়াও আমি আমার নিজস্বতার মহিমায় সমুজ্জ্বল। এই কথাটা যে আবার মুখ ফুটিয়া তোমাদিওকে খুলিয়া বলিতে হয়, ইহাতেই আমি লজ্জায় মরিয়া যাইতেছি। প্রায় প্রত্যেক গুরুদেব শিষ্যকে গুরু পূজা করিবার জন্য শিক্ষা দিয়া থাকেন। ইহার সুফল আছে, বিস্তর কুফলও আছে। সেই কুফলগুলি ভারতের জাতীয় জীবনকে দুর্বল, পঙ্কিল, কলুষিত ও কবন্ধে পরিণত করিয়াছে। এই কুফল হইতে আমি জাতিকে মুক্ত করিতে চাহি। এই জন্যই আমি গতানুগতিকতার অনুসরণে সম্মত হই নাই।
প্রতিষ্ঠাবান আচার্যেরা আমাকে অপছন্দ করিতে পারেন, কেহ কেহ ভয়ও পাইতে পারেন। আমি যে ধর্মবিনাশী মতামত প্রচার করিয়া কালা পাহাড়ের কাজ করিয়া যাইতেছি, এইরূপ কটূক্তি দুই চারিজনে উচ্চারণও করিয়াছেন এবং কেহ কেহ আমার বিরুদ্ধে ব্যাপক আন্দোলন সৃষ্টি করিবার জন্য গোঁড়া ব্রাহ্মণ পণ্ডিতদিগকে মিথ্যা অপবাদ শুনাইয়া সংঘবদ্ধ বিরুদ্ধতার সৃষ্টি করিতেও চেষ্টা করিয়াছেন। কেহ দুগ্ধের সহিত বিষ মিশাইয়া দিয়াছেন, কেহ পদাঙ্গুষ্ঠে প্রণামের ছলে বিষাক্ত সূচিকা বিদ্ধ করিয়া প্রাণ সংশয় অবস্থাও সৃষ্টি করিয়াছেন। এত সব সত্ত্বেও আমি আমি রহিয়াছি। মেষ পালের ন্যায় পালের গোদাদের পদানুসরণ করি নাই। তোমরা কি এসব কথা জানো না? আমার প্রতিমূর্তির পূজা করিতে হইলে তোমাকে আগে সর্বস্ব ত্যাগ করিতে হইবে জনহিতার্থে। একথা আমি আমার মূর্তিরে দিবি পূজা এই সুদীর্ঘ কবিতায় বহু বৎসর পূর্বে বলিয়া রাখিয়াছি। আমার প্রতিচিত্রে পূজার্পণ করিতে হইলে তাহা করিতে হইবে নিভৃতে এবং নিরালায়, জনতার মাঝে নহে। বিশ্বের সমস্ত জনতার মাঝখানে আমি সকলের সর্বসামান্য একজন সঙ্গী, সেখানে আমার পূজার প্রয়োজন নাই। আমাকে পূজিয়া যদি কেহ লাভবান হইতে চাহে, তবে সে নিখিল বিশ্বের জনতা হইতে বিচ্ছিন্ন একটি একক নিরালা মানুষ। তাহার পূজায় 10 জনকে ডাকিবার প্রয়োজন নাই। দুর্গোৎসব বাঙালির জাতীয় উৎসব রূপে চলিয়া আসিতেছে, কিন্তু বিশ্বের সমস্ত জাতিকে লইয়া আমার অখণ্ড উৎসবের পরিকল্পনা। আমি কি সেখানে পূজ্যের বেদিতে নিজেকে বসাইয়া এই উৎসবের বিশ্বব্যাপিত্ব সংহার করিতে পারি? সাধারণ যুক্তি বিচারের দ্বারাই তো এই প্রশ্নের উত্তর হইয়া যায়। যে যাহার পূজক সে তাহাই হইয়া যায়, একথা প্রসিদ্ধ, কিংবদন্তির দিক দিয়াও উপলব্ধির দিক দিয়াও। আমি যাহার উপাসক, আমি তাহার সহিত অভিন্ন হইয়াছি, ইহা সত্য, ইহা ভানও নহে, অনুমানও নহে। আমি যাহা হইয়াছি তোমরা প্রত্যেকে তাহাই হও, ইহাই আমার শ্লাঘ্য। ইহা ছাড়া অন্য কোনো কামনা, অন্য কোনো শ্লাঘা আমার নাই।
তোমরা শিষ্য, আমি গুরু। আমি যাহা চাহিতেছি তোমরা তাহাই হও। তোমরা যে যখন যাহা চাহিতেছ আমাকে লইয়া তাহা করিতে যাইও না। সমবেত উপাসনায় আমার পূজা প্রতিষ্ঠা করিতে যাইয়া শেষ পর্যন্ত তোমরা এমন একটা সংকীর্ণ গণ্ডির মধ্যে আবদ্ধ হইয়া পড়িবে যে আমি শনি, লক্ষ্মী, শীতলা আদির ন্যায় একটা তুচ্ছ জিনিসে পরিণত হইয়া যাইব। ডিব্রুগড় হইতে এক ভক্ত বারাণসী আসিয়াছিলেন। তিনি বলিলেন, babamoni, আমরা সংখ্যায় যত, তাহাতে সকলে মিলিয়া আপনাকে যদি অবতার বলিয়া প্রচার করিতে থাকি, তাহা হইলে কেন আমাদের মতবাদ জনসমাজে প্রতিষ্ঠা পাইবে না? আমি বলিয়াছিলাম, তোমার প্রদত্ত যুক্তি সত্য, কিন্তু আমি চাহি বিশ্বের প্রতিটি প্রাণীকে নিজ নিজ অবতারত্ব উপলব্ধি করাইতে। সেই অবস্থায় আমি ইহাদের সকল হইতে আলাদা হইয়া একটি অবতার রূপে পূজিত হইলে আমি যাহা তাহা হইতে অনেক ছোট হইয়া যাইব। আমি নিজেকে চিনিয়াছি, তোমরা আমাকে চিনো নাই। তোমরা কি আমাকে আমা অপেক্ষা ছোট করিয়া দিতে চাহ? এদেশের মাটির এমন গুণ, যিনি আসিয়া তোমাকে ভগবানের একটুখানি খবর দিলেন, তিনি ভগবান হইয়া গিয়া মন্দিরে মন্দিরে পূজিত হইতে লাগিলেন। তিনি যাহা তোমাদিগকে দিতে আসিয়াছিলেন তাহা তোমরা গ্রহণ করিলে কি না, নাকি তাহার উপদেশকে জটিল কুটিল গ্রন্থিল করিয়া ব্যাখ্যার গুরুভারে অতলে তলাইয়া দিলে, ইহার কোনো হিসাব নিকাশ হইল না। ধর্ম যদি জাতিকে বলিষ্ঠ না করে, নির্ভীক না করে, আগন্তুক বিপত্তির সম্মুখে যোগ্যভাবে দাঁড়াইবার জন্য দৃঢ় জানু না করে, ধর্ম যদি অতীতের অবদানকে ভবিষ্যতের মহাসৃষ্টি বিকশিত করিয়া তুলিবার জন্য ইহার অনুসরণকারীদের দুর্জয় সাহসে উন্মাদিত না করে, তবে সেই ধর্মকে প্রচারের মধ্যে আমি কোনো সার্থকতা দেখি না। ধর্ম যদি জাতিকে বলিষ্ঠ, দৃঢ়িষ্ঠ এবং বর্ধিষ্ণু করিয়া তুলিবার জন্য ললাট দেশে দিগ্বিজয়ের গৌরব টিকা পরাইয়া না দেয়, জানিও সেই ধর্ম প্রচার করিতে আমি আসি নাই। সকলের সহিত নিবিড় ঐক্য সংস্থাপনের পথে আমি যাহাতে বাধার কণ্টক হইয়া না পড়ি, তাহারই জন্য আমার নির্দেশ, সমবেত উপাসনাতে আমার মূর্তির পূজা হইতে পারিবে না। ইতি আশীর্বাদক swarupananda. ধৃতং প্রেম্ণা, দ্বাবিংশ খণ্ড, পত্র 55। hari om।